দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন অবশ্যই শুরু হয়ে গেছে। অবশ্যই সাতটা ফেজের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন হচ্ছে। সেই লোকসভা নির্বাচনের প্রথম ফেজ সম্ভবত উনিশে এপ্রিল, সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এর পরবর্তীকালে বাকি রয়েছে ছাব্বিশে এপ্রিল, চৌঠা মে, তেরোই মে, কুড়ি মে, পঁচিশে মে এবং ফার্স্ট জুন। এখনও রয়েছে অবশ্যই বিভিন্ন প্রকার লোকসভা নির্বাচনের অবশ্যই বিভিন্ন তারিখ। তো আজকের এই ভিডিওটা অবশ্যই আমি নিয়ে এসেছি তোমাদের জন্য, যারা আমার স্টুডেন্ট রয়েছে তাদের জন্য, তাদেরকে জানিয়ে দিতে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথা এই লোকসভা নির্বাচনে ভোট দিতে যাওয়ার আগে। তাই বলবো গুরুত্বপূর্ণ কথাগুলো যেগুলো তোমাদের বলছি সেগুলোকে অবশ্যই শুনে নাও, কারণ আমার যে বিভিন্ন রকম স্টুডেন্ট রয়েছে, যারা সাবস্ক্রাইবার রয়েছে, তাদেরকে বলে রাখবো যে আমি দেখেছি তাদের বেশিরভাগেরই কিন্তু বয়স কিন্তু আঠেরো থেকে তেইশ চব্বিশের মধ্যে। তাই মনে করলাম এই গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করা প্রয়োজন আছে, কারণ তোমরা অনেকেই দ্বিতীয়বার হলেও অনেকে বেশিরভাগই কিন্তু প্রথমবার কিন্তু তোমাদের ভোট দিতে যাচ্ছ, তোমাদের নির্বাচনী যে অধিকার সেই অধিকারটা প্রকাশ করতে চলেছ। তাই দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আগে বলে দিই যে তুমি কাকে ভোট দেবে। না, এই কথা তোমাকে আমি বলছি না গো, তুমি কাকে ভোট দেবে সেটা তোমার রাজনৈতিক অধিকার, তোমার মৌলিক অধিকার। চেঁচিয়ে বলার প্রয়োজন কাউকে নেই গো যে আমি অমুককে ভোট দেবো, আমি তো অমুককে ভোট দেবো, বলার প্রয়োজন নেই গো। আবার অনেকে তো আমাকে প্রশ্ন করে মানে কথা বলেছে যে আমি নাকি নোটাতে ভোট দেবো, মানে কি না তোমার যে মৌলিক অধিকার রয়েছে সে মৌলিক অধিকারটা প্রকাশ করবে কিভাবে? মৌলিক অধিকার প্রকাশ করতে গিয়ে তোমরা হচ্ছে নোটাতে ভোট দেবো, তো নোটাতেও ভোট দেওয়া যায়, কিন্তু একটা কথা বলে কি যে নোটাতে ভোট দেওয়া মানে তোমার মানে এক কথায় বলতে হয় ভোটটা কিন্তু নষ্ট হবে। তাই দেখে নাও যে তুমি কাকে ভোট দেবে, সঠিকভাবে নির্বাচন করো, নির্বাচন করে অবশ্যই দেখো যে কাকে ভোট দিলে ভালো হয়, কে তোমার সার্বিক মঙ্গল সার্বিক উন্নয়ন ঘটাবে, তাকে ভোট দাও না, কোনো অসুবিধা নেই। কিন্তু এই ভোট দিতে যাওয়ার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা যেটা তোমাদেরকে আমি বলতে চাই, আমার স্টুডেন্ট মহলকে বলতে চাই। কি কথা? অবশ্যই এই গ্রীষ্মের তাপের মধ্যে, এই উষ্ণ দাবদাহের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ ভোট দিতে, তাই অবশ্যই বলবো সবার আগে প্রথম কথা, তোমার এই যে নির্বাচন, প্রথম নির্বাচনের যে ভোট দেওয়া, সেখানে অবশ্যই তোমাকে বলে রাখবো নিজের ভোট নিজে দেবে। অবশ্যই কারো কথা শুনে নয়, কারো প্ররোচনায় নয়, কারো কথা শুনে যাবে না গো, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে, নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অবশ্যই তোমার ভোট তুমি নিজে সবার আগে দেবে। এরপর দ্বিতীয় কথা বলতে হয়, তোমার ভোট তো তুমি নিজে দিলে, নিজের কথা শুনে দিলে, কারো প্রয়োজন দিলে না গো, এরপর কি করবে? আরে বাবা, বুঝতে পারছো না, এই যে গরমের মাঝে তুমি ভোট দিতে যাচ্ছ, কত উষ্ণতা বলো তো, কত তাপ, সেই তাপের মাঝখানে অনেক ভোট কেন্দ্রের মধ্যে কিন্তু মাথায় শেড নেই। এই উষ্ণতার মাঝখানে কিন্তু তুমি চলেছ ভোট দিতে, তাহলে তোমার কি করা দরকার? আগে সেফটি ফার্স্ট, নিজের যে সেফটি, নিজের যে নিরাপত্তা, সেটা সবার আগে ভাবতে হবে। তাই বলবো ভোট কেন্দ্রে যাওয়ার সময় অবশ্যই পারলে একটা ছাতা ব্যবহার করো, টুপি ব্যবহার করো, অবশ্যই এটাকে ব্যবহার করবে। পারলে বেশিরভাগ সময় বলো ছাতা তোমরা নিয়ে যাও, কারণ ভোট কেন্দ্রে অনেক লম্বা লাইন হবে, সেই লম্বা লাইনের মাঝখানে দাঁড়িয়ে তোমাকে ভোট দিতে হবে। তাই অবশ্যই বলবো সেই দীর্ঘ প্রতীক্ষার লাইনে অবশ্যই সঙ্গে একটা পারলে ছাতা নাও, অবশ্যই একটা জলের বোতলও নেবে, কারণ এই উষ্ণতার মাঝখানে শরীর কখন কি হবে কেউ জানে না। তাই অবশ্যই একটা জলের বোতল, একটা ছাতা অবশ্যই তুমি সঙ্গে কিন্তু ব্যবহার করছো, এটা কিন্তু বলে রাখলাম তোমাদের স্বাভাবিকভাবে। এরপর আরও যে কথাটা বলতে হয়, কি বলবো বলো তো, অবশ্যই যদি দেখা যায় যে সেই ভোট কেন্দ্রের মধ্যে কোনো বিশৃঙ্খলা দেখা দিচ্ছে, অবশ্যই বিশৃঙ্খলা হওয়ার কথা নয়, কারণ বিভিন্ন রকম বাহিনী থাকবে, অবশ্যই রাজ্যের বাহিনী, কেন্দ্রের বাহিনী সবই তো থাকবে, তো বিশৃঙ্খলা ঘটার আশা করি সম্ভাবনা নেই। তবে যদি বিশৃঙ্খলা ঘটে তখন কি করবে? অবশ্যই বিশৃঙ্খলা মাঝে পড়ো না তোমরা, তোমাদেরকে বলছি আমার ছাত্রছাত্রীরা, তোমাদেরকে বলছি কোনো বিশৃঙ্খলা মাঝে পড়ো না। যদি দেখো কোথাও কোনো বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, চুপচাপ সেখান থেকে সরে যাও, সেই বিশৃঙ্খলা মাঝখানে পড়ো না। বিশৃঙ্খলা মাঝে পড়লে অবশ্যই বিপাক তোমার নিজের হবে, তাই সেখানে না পড়ে চুপচাপ সেই জায়গা থেকে বেরিয়ে চলে আসবে, কোনো ঝামেলা মাঝখানে কিন্তু পড়বে না কেউ। আর কি করবে? অবশ্যই ভোট দেওয়ার সময় অবশ্যই তোমার যে ভোটার আইডি কার্ড, তোমার যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্রটা সঙ্গে রাখবে। এবং তোমাদের অনেক সময় দেখা যায় যে বুথ স্লিপ দেওয়া হয়, যদি সেই বুথ স্লিপ দেওয়া হয় তাহলে বুথ স্লিপটা সঙ্গে নেবে, কারণ বুথ স্লিপ যদি তোমার সঙ্গে থাকে তাহলে কোন বুথে তোমার নির্বাচনটা দেওয়ার যে অধিকার প্রকাশের যে কথা রয়েছে সেটা তুমি সঠিকভাবে নির্বাচন করতে পারবে, তাহলে সঠিকভাবে তাড়াতাড়ি তোমার ভোটটা প্রদান করা সম্ভব হবে। তাই অবশ্যই বলো বুথ স্লিপ যদি দেয় তাহলে বুথ স্লিপটাকে অবশ্যই সঙ্গে নিয়ে যাবে। এবং এখানে আরেকটা লাস্ট কথা, অবশ্যই গুরুত্বপূর্ণ কথা যেটা তোমাদের বলে রাখবো, যে কি বলতো, ভোট তো দিতে যাবে, কখন যাবে? তাহলে তোমাদেরকে বলি একদম চেষ্টা করো সকাল সকাল ভোট দেওয়ার, কারণ এই গরমের মাঝখানে খুব তাপ আছে, মানে কি বলো তোমাদের তাপমাত্রা দেখতে পাচ্ছ কত বেশি চলছে, উষ্ণতা চলছে। এই তাপের মাঝখানে অবশ্যই চেষ্টা করো সকাল সকাল ভোটটা দিয়ে দেওয়ার। সকাল সকাল যে ভোট দাও, ভোট দিয়ে চুপচাপ নিজের বাড়ি চলে এসো। নিজের গণতান্ত্রিক অধিকার, নিজের মৌলিক অধিকার, সবচেয়ে বড় গণতান্ত্রিক অধিকার, সেটাকে প্রকাশ করো, মত প্রকাশ করো, মত প্রকাশ করে চুপচাপ নিজের বাড়ি চলে এসো। ঝামেলার মাঝখানে পড়ো না কো, উষ্ণতার মাঝখানে যেন শরীর অসুস্থ হয়ে না পড়ে সেটাকে খেয়াল করে রাখবে। চুপচাপ যাও, ভোট দাও, নিজের বাড়ি চলে এসো, মত প্রকাশ করো, বাড়ি চলে এসো, বিশৃঙ্খলার মাঝখানে পড়ো না। এই গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই আমার মনে হলো যারা প্রথম বিশেষ করে ভোট দিতে যাচ্ছ তাদেরকে জানা প্রয়োজন। তাই এই ভিডিওটা তোমাদের সামনে এলাম জাস্ট একটা এমনি আলোচনার জন্য। এটা কোনোভাবে রাজনৈতিক কথা নয়, রাজনৈতিক মত প্রকাশের কথা নয়, কোনো রাজনৈতিক দলের হয়ে নয়, কিচ্ছু নয়। আমিও যাবো ভোট দিতে অবশ্যই, তখন আমারও সেইভাবে সেই অধিকারটা থাকবে, সেই মৌলিক অধিকারটা থাকবে। আমি আমার ব্যক্তিগতভাবে বলি একটা কথা, ছোটোবেলা তোমাদের একটা কথা বলে রাখি, আমি যখন প্রথম ভোট দিতে যাই তখন আমি আমার মাকে জিজ্ঞাসা করেছিলাম যে মা আমি ভোটটা কাকে দেবো, বুঝতে পারছো, আমার ব্যক্তিগত মতটা বলছি। আমার মাকে জিজ্ঞাসা করলাম যে মা আমি ভোটটা কাকে দেবো, তখন জানো আমার মা কি বলেছিল?
আমার মা বলেছিল, আমি জানি না তোর ভোটটা তুই কাকে দিবি, তুই দেখবি যে ঠিক, তুই দেখবি যে দেশে উন্নতি করবে, যে দেশে মঙ্গল করবে, যে মানুষের কল্যাণ করবে, তাকে ভোট দিবি। এখানে আমার বলার কিছু নেই তো, মনে পড়ে গেল আজকে আমার মায়ের কথাটা। তাই তোমাদের বলছি, অবশ্যই নিজের অভিজ্ঞতা, নিজের মতামতকে সবার আগে প্রাধান্য দিয়ে সঠিক সময়ে তাড়াতাড়ি যে ভোট দাও এবং তোমার বাড়ি ফিরে এসো। চলো, আশা করি তোমার শরীরটা ভালো থাকবে, শরীরকে সুস্থ রেখে ভোট দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।